হ্যালো এভরিওয়ান, আমি বিনা, আমার নতুন একটি মিনি ব্লগে আপনাদের স্বাগত। তো জলটা তো পরে দেখাচ্ছি, তার আগে দেখাই ঘরের অবস্থা। তো ঘরে তো সব কিছু যত যা ছিল বারান্দা থেকে সব কিছু তুলে নিয়ে গিয়ে খাটের উপরে রেখেছিলাম। কি করব বলো, রাখার তো আর কোনো জায়গা নেই, তো সেই জন্য। আর নিচেটায় যে রাখবো, নিচেটায় কিন্তু আমার ঘরের ভেতর অবধি জল চলে এসেছিলো, সেই জন্য আর নিচেটাতেও কিছু রাখিনি। এবার জলটা গেলে তারপরে আবার পরিষ্কার করে তবে জিনিসপত্রগুলো আবার জায়গাতে জায়গায় রাখবো। আর বাবান এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল জলটা কতটা কমেছে, সেটাই একটু দেখছিল। আর এই যে জলটাতে একদমই নোংরা, আর এতটাই নোংরা যে এই যে নোংরাটা নিচে যে দাঁড়িয়ে গেছে সেটাও দেখা যাচ্ছে। আর এখন বাজে বিকেল 5:30, তো তখন আমি বেরিয়েছি। আসলে কিছুক্ষণ আগেও টিপটিপ করে জল হচ্ছিল, সেই জন্য আর বেরোয়নি। এখন তো তাও একটু দেখা যাচ্ছে বাইরেটা, এর আগে তো এমন অবস্থা ছিল তখন তো দেখাও যায়নি। তো তাও দেখো জলের অবস্থাটা কি আছে, সেটাই একটুখানি দেখিয়ে দিচ্ছি। এখনও অবধি অনেক অনেক জলের অনেকটাই স্রোত আছে, আর গাড়ি ঘোড়াগুলোও যাচ্ছে। আসলে গাড়িগুলো যাচ্ছে, একটা জলটা অনেকটা। তো চলো সামনেটা একটু যাই, গিয়ে দেখাই। আর আমি এখন জলের ভেতর দিয়ে হাঁটছি, আর কতটা জল সেটাই একটুখানি দেখাচ্ছিলাম। তো পাটা এখন দেখা যাচ্ছে, আগে তো এত পরিমাণে জল ছিল যে দেখাও যাচ্ছিল না। তো দেখেছো জলের অবস্থাটা কতটা পরিমাণে রয়ে গেছে এখনও অবধি। প্রচণ্ড পরিমাণে স্রোত, এখানটা জল যাচ্ছে এই যে ড্রেনটা দিয়ে। এই ড্রেনগুলো যদিও বা নতুন বানিয়েছে, তোমাদের আমি দেখিয়েছিলাম, মনে আছে কি না জানি না। ড্রেনগুলো সব নতুন বানিয়েছে, বড় বড় উঁচু উঁচু করে, কিন্তু বানালে হবে কি এত পরিমাণে জল হয়েছে যে ড্রেনে কোনো কাজ হচ্ছিল না, সব কিছু রাস্তার উপর থেকেই যাচ্ছিল। আর এখন আমি উঁচু একটা জায়গাতে দাঁড়িয়ে আছি, সেটাই দেখাচ্ছিলাম। আর এখানে টোটোয় করেই লোক যাতায়াত করছে, এখানে রাস্তার যা খারাপ অবস্থা, কিছু লোক তো যাতায়াত করতেই পারছে না, সেই জন্য। তো দেখো অবস্থাটা দেখতেই পাচ্ছ, যে যেখান থেকে পারছে সেখান থেকেই যাওয়ার চেষ্টা করছে। একদমই বলি না, এখানে অবস্থাটা এতটা পরিমাণে খারাপ হয়ে যায় বৃষ্টি হলেই যে বলার মতো না। আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি বিকেলটা বেরিয়েছিলাম যে তোমাদের সাথেও একটুখানি দেখাই যে জলটা কতটা পরিমাণে কমেছে।
সত্যি কথা বলতে আমার খুব মনটা খারাপ হয়ে গেছিলো যখন ঘরে জল উঠে গেছিলো। তা এখন একটু মনটা ভালো আছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু যাই, বাইরেটায় গিয়ে একটুখানি দেখিয়ে নিয়ে আসি এখন কতটা জল আছে। তো এখন তো আমার ঘর থেকে জল নেমে গেছে নিচেটা অবধি, নিচের চৌকাটে। তো এখনও এই জল যেতে অন্তত রাত্রির তো হবেই, আজকের দিনটা গেলে তবে কালকে মোটামুটি ভালোভাবে আর কি জলটা চলে যাবে। আর আমি এখন উঁচু জায়গাটায় এসে দাঁড়িয়ে আছি, আর নিচে দিয়ে যে সবাই যাচ্ছে সেটাই একটুখানি দেখাচ্ছিলাম। তো যাই হোক, জল তো দেখানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাব রুমে। তো দাঁড়িয়ে থাকলে হবে না, অনেকটাই অন্ধকার মতন হয়ে যাচ্ছে, যেহেতু অনেকটা বেলায় আমি বেরিয়েছি বৃষ্টিটা থামার পরে। তো এখন আমি বাড়ি চলে গেলাম। বাড়ি গিয়ে তারপরে বাড়ির ভেতরটা তোমাদের একটুখানি দেখাই, যে আমার বাড়ির ভেতরটা কি হয়েছে সেটাই একটুখানি দেখাচ্ছি। দেখো, খুব জোরে তো এখান থেকে যাওয়া যাবে না, এত জলের ভেতর দিয়ে খুব জোরে যেতে গেলে পাশেই আছে ড্রেন, আমি যেই রাস্তা দিয়ে যাচ্ছি তার পাশেই আমার ড্রেন, তো সেই জন্য। আর এই যে গাছগুলো আমি তুলে রেখেছিলাম খুব বৃষ্টিতে, তো সেই গাছগুলো এখন আপাতত একটু ঠিক আছে। এসব গাছগুলো আমি এরকম পাঁচিলের উপর থেকে তুলে রেখেছি। আর এই যে আমার বাড়ির পেছনটা আর আমার বাবানের সাইকেলের অবস্থাটা দেখো, কিছু করার নেই, এতটা পরিমাণে জল হয়েছে। আজকেটা তো থাকবে, কালকে জলটা কমলে তারপরে আবার সব পরিষ্কার করতে হবে। তো বাইরে থেকে আমি হাত পাটা একটুখানি ধুয়ে নিই, যদিও বা নোংরা জল ঘরে গিয়ে ধোবো, তাও বাইরেটা থেকে একটু পরিষ্কার করে নিই। এই কলটা বাইরেই দেওয়া ছিল যে আমার যত গাছপালা বলো এসবে জল দিতে সুবিধা হয়, যখন কাদা হয় রাস্তায় তখন বাইরেটা থেকে পাটা ধুয়ে ভেতরে ঢুকতে পারি। আর এই যে আমার পাপা বাচ্চা, ও তো ওখানে দাঁড়িয়েই আছে, আমি কখন ভেতরে ঢুকবো সেই জন্য। তো বাইরের কাজ তো কমপ্লিট করে চলে এসেছিলাম, মানে তোমাদের দেখিয়ে নিয়ে। এখন যাব ঘরের ভেতরে। আর রাত্রে খাবার আমি বসিয়ে দিয়েছি, দিদি ডিউটি থেকেও আসবে। আর এখানে আমি খাওয়ার জন্য বানিয়ে নিয়েছিলাম ম্যাগি। তো এইটাই হচ্ছে আমাদের সন্ধ্যার খাবার। কেমন লাগলো অবশ্যই জানিও, পুরো ভিডিওটা দেখে তারপরে একটা লাইক আর কমেন্ট শেয়ার করে দিও অন্যান্য বন্ধুদের দেখার জন্য। তো সন্ধ্যার টিফিনটা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। যারা আমার মিনি ব্লগগুলো দেখো, দেখে আমাকে কমেন্ট করে জানাও কেমন কি হয়েছে না হয়েছে, তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।